আওয়ামী লীগ বাংলাদেশের আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার বিকেলে সুনামগঞ্জ শহরে শহীদ মুক্তিযোদ্ধা যজকজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এনসিপির জেলা ও উপজেলা সমন্বয়ক সভা শেষে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, ছাব্বিশের গণ অভ্যুত্থানে হাজারো মানুষকে যারা খুন করেছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের অংশগ্রহণে আগামী বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি। এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। বিচারক প্রক্রিয়া তাদের দল হিসেবে বিচার হবে এবং নিষিদ্ধ হতে হবে। এনসিপির মুখ্য সংগঠক আরও বলেন, ভারতীয় আধিপত্যবাদের অধীনে বাংলাদেশ আর কোনো নির্বাচন হবে না। জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে আগামীতে কেউ রাজনীতি করতে পারবে না। ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে কেউ ক্ষমতায় আসতে পারবে না বা কেউ রাজনীতি করতে পারবে না। পৃথিবীর কোথাও বিপ্লবী ও পরাজিত ফ্যাসিস্ট একসঙ্গে রাজনীতি করতে পারে না। হয় বিপ্লবরা থাকবে, নয়তো ফ্যাসিস্ট। পাঁচই আগস্টে জনগণ আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। তিনি বলেন, নিউ ইয়র্ক প্রধান উপদেষ্টা সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের নিরাপত্তা না দেওয়ার অন্তর্বর্তী সরকারের দুর্বলতা, যেই দুর্বলতার চিত্র সারা দেশেই দেখা যাচ্ছে। এনসিপির সুনামগঞ্জ জেলার প্রধান সমন্বয়কারী দেওয়ান সাজা উর রাজা চৌধুরী সুমন সভাপতিত্বে সভা বিশেষ অতিথির বক্তব্য দেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এহতেশান হক ও প্রীতম দাস। সভায় জেলা ও বিভিন্ন উপজেলার এনসিপির নেতাকর্মী নেতারা উপস্থিত ছিলেন।